হাই বন্ধুরা, দেবার্চনা কিচেন আজকে আবার নতুন রকমের ডিমের বড়া নিয়ে এসছে। দেখো, এই ডিমের মধ্যে আমি কি করেছি, কর্নফ্লাওয়ার দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, লঙ্কা কুচি দিয়েছি, যেটা তোমাদের দেখাইনি, জিরে বাটা দিলাম আর লঙ্কা বাটা দিলাম। লঙ্কা কুচি না, মানে গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি চাট মশলা। এই যে চাট মশলা দিয়ে দিলাম, দিয়ে এটাকে এখন একটু মেখে নেব। আর সব দেওয়া আছে, কর্নফ্লাওয়ার দেওয়া আছে। আগের দিন কিন্তু কর্নফ্লাওয়ার আমি দেইনি, তোমরা লক্ষ্য করেছিলে। চাট মশলাও দেইনি, গোলমরিচের গুঁড়োও দেইনি। আজকে আগের দিন ঝোল করেছিলাম একরকম বড়া, আজকে হলো ভাজা খাবে সেই জন্য আর এক রকম বড়া। এবার কড়াইতে তেলটা দিয়ে দিচ্ছি। তেল দিয়ে দিলাম কড়াইতে, যেটুকু আমার লাগবে সেটুকুই দেব। তেলটা গরম হতে একটুখানি সময় দিতে হবে। কড়াইতে একটু জল ছিল, তাইতে ফুটছে সেই জলটা। এবার গরম হয়ে গেছে, এখন আমি ছোট্ট ছোট্ট করে বড়াগুলো দিয়ে দেব। আগের দিন বড়া বড় করেছিলাম, আজকে একদম ছোট করে দেব। ভাজা বড়া অত বড় বড় করলে তো ভালো লাগবে না। ঝোলের বড়া একরকম হবে, ভাজার বড়া আর একরকম। তাহলে কি দিয়েছি তোমাদের বলে দিই। এই ডিমের মধ্যে দিয়েছি আমি পেঁয়াজ কুচি, গোলমরিচের গুঁড়ো, কর্নফ্লাওয়ার, চাট মশলা, জিরে বাটা, লঙ্কা বাটা, ব্যাস এই দিয়ে মেখে নিয়েছি। নিয়ে এখন বড়া করছি। কর্নফ্লাওয়ারটা দিয়েছি, খুব মুচমুচে হবে বড়াটা। আর যে মশলাগুলো দিয়েছি ডিমের কোনো গন্ধই আসবে না এর মধ্যে, সেই জন্য চাট মশলা টশলা এসব দিয়েছি যাতে বাজে কোনো গন্ধ না আসে।
হয়ে গেছে ভাজা, আমি তুলে নেব। দেখো কত সুন্দর মুচমুচে, খুব সুন্দর মুচমুচ করছে একদম। এবার উচ্ছেগুলো ভেজে নেব। আমি তাড়াতাড়ি করে রান্না করে ডাক্তার দেখাতে যাব। যেখানে যাব আজকে নাও আসতে পারি, মেয়ের জন্য এগুলো করে রেখে যাচ্ছি। উচ্ছে ভাজা, বড়া ভাজা, আর কালকের মেয়ের একটু মাংস আছে, এই দিয়ে খেয়ে নেবে। গুছিয়ে দিয়ে চলে যাব, আমি আবার কালকে আসব। ডাক্তার দেখাতে যাচ্ছি যেখানে অনেক দূরে, ডাক্তার দেখিয়ে আসতে পারবো না বাড়িতে। কটা রুটি করে নিয়েছি, একটু আলু ভেজে নিয়েছি, নিয়ে ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছি। এবার ওইটা নিয়ে আমি চলে যাব ডাক্তার দেখাতে।
এই উচ্ছে ভাজাটাও খুব ভালো খায়, আগে খেতই না, এখন খাইয়ে খাইয়ে রোজ বলে আমার উচ্ছে ভাজা লাগবে, উচ্ছে ভাজা লাগবে। একটা উচ্ছে ছিল, তাই ওর মতো করে ভেজে দিলাম এই তেলের মধ্যে। হয়ে গেছে আমার, তুলে দিলাম। দুটো ভাজাই দেখলে তোমরা, কারণ সব দিন তো একরকম রান্না হয় না, এক এক দিন এক এক রকম। এবার দেখো কেমন লাগছে। যদি তোমাদের ভালো লাগবে তাহলে পরে তোমরা কমেন্টস করো।